আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তিনি চরমোনাই পীর সাহেবের সাথে দেখা করতে গিয়েছিলেন নাকি তাকে অপমান করতে গিয়েছিলেন, এই বিষয়টি আমি আজকে আপনাদেরকে ভিডিওতে স্পষ্ট প্রমাণ সহকারে আপনি দেখাবো যে ক্যামেরার সামনে, সাংবাদিকদের সামনে কিভাবে চরমোনাই পীর সাহেবকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার অপমান করেছেন। মিডিয়াতে গুঞ্জন উঠেছে এবং মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেবকে নিয়ে টানাটানি করতেছে জামাত এবং বিএনপি। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে গত কয়েকদিন আগে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান চরমোনাইয়ের পীর সাহেবের কাছে গিয়েছিলেন, চরমোনাই মাদ্রাসায় গিয়েছিলেন, পরিদর্শন করেছেন, চরমোনাই পীর সাহেবের সাথে দেখা করেছেন, তারা এক জায়গায় বসেছেন, সংবাদ সম্মেলন করেছেন। সেখানে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে ভোট কেন্দ্রে যাতে ইসলামের পক্ষে একটাই বাক্স হয়, আমরা সেদিকেই খেয়াল রাখব, এই ঘোষণাটি দিয়েছিলেন। তো ওইখান থেকে আমির জামাত ফেরার পথে আমরা দেখতে পেয়েছি বিএনপির মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া। বিএনপির অনেক বড় বড় নেতারা কেন্দ্রীয় পর্যায়ে যারা আছেন তারা বক্তব্য রেখেছেন, তারা জামাতের বিরুদ্ধে কথা বলেছেন। তারা বলেছেন জামাত ইসলাম নাকি ৭১-এর স্বাধীনতা বিরোধী একটি সংগঠন, রাজাকার সংগঠন, আর চরমোনাই হচ্ছে তারা আওয়ামী লীগের দোসর। এর পরবর্তীতে আমরা দেখলাম যে চরমোনাই পীর সাহেব রেজাউল করিম তিনি একটা বক্তৃতায় বলেছেন যে আমরা হাত মিলাই না কেন, হাত মিলাই না কেন, ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয় না কেন, হাত যখন মিলাই ফেলেছি, হাত কিন্তু আমরা মিলাই ফেলেছি, কিন্তু এক দলের কিন্তু মাথায় ঠাডা পড়েছে।
আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু হাত মিলানো হয়ে গেছে, কিন্তু এক দলের কিন্তু মাথায় ঠাডা পড়ছে।
তো আমরা দেখতে পাচ্ছিলাম যে চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা পীর আছেন, যারা বক্তব্য রাখেন, যারা বক্তা আছেন, নেতাকর্মী আছেন, বিএনপির মধ্যে একটা কথা পাল্টাপাল্টি কিন্তু একটা সংঘর্ষ আমরা দেখতে পেয়েছি। যাই হোক প্রিয় দর্শক, এখন মিডিয়াতে এটা নিয়ে তোলপাড় যে জামাত টানতেছে ইসলামী আন্দোলন বাংলাদেশকে, এদিক দিয়ে বিএনপিও টানাটানি করতেছে। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় দাঁড়া যাবে? প্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে একটু আলোচনা করতে চাই, আপনাদেরকে প্রথমে বলেছি যে আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তিনি কেন চরমোনাইয়ের সাথে দেখা করলেন? চরমোনাই পীর সাহেবরা কি বিএনপির সাথে জোট করবে? এটা কি কখনো সম্ভব? এসব বিষয়ে আলোচনা করব। তার আগে আমি একটু আপনাদেরকে ভিডিও ক্লিপ দেখাতে চাই। প্রিয় দর্শক, চরমোনাই পীর সাহেবকে কীভাবে অপমান করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, সেই ভিডিও ক্লিপসটি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। প্রিয় দর্শক, চলেন আমরা প্রথমে একটা ভিডিও ক্লিপস দেখে আসি। প্রিয় বন্ধুরা, এখানে আপনারা যে ভিডিও ক্লিপস দেখলেন, আরও ভিডিও ক্লিপস সামনে আছে, আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, একটু যদি খেয়াল করে দেখেন আপনারা, এখানে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার এখানে একটা বক্তব্য রেখেছেন, একটা লিখিত বক্তব্য, যেখানে চরমোনাই পীর সাহেবের সাথে আলোচনা হয়েছে এবং তাদের মধ্যে আলোচনার মাধ্যমে তারা যেসব বিষয় ঐকমত হয়েছে সেই বিষয়গুলো তিনি এখানে পয়েন্ট আকারে বলেছেন। পয়েন্ট আকারে বলা শেষে সাংবাদিকরা তাকে প্রশ্ন করতে চেয়েছিল যে আপনাদের মধ্যে জোট হবে কিনা, ঐক্য হবে কিনা, এই ধরনের প্রশ্ন করতে চেয়েছিল, কিন্তু সেই প্রশ্ন কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার সাংবাদিকদের করার সুযোগ দেন নাই। তিনি বলেছেন একটু পরে, আগে উনি বক্তব্য দিয়ে নোক, তারপরে আমি বলবো। প্রিয় দর্শক, এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার এখানে তড়িঘড়ি করে এখানে চরমোনাই পীর সাহেবকে মাইক ছেড়ে দিলেন যে উনি বলুক তারপরে আমরা বলবো।
দেখেন প্রিয় দর্শক, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি পরে বলবেন ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু সাংবাদিকদের এখানে কিন্তু অনেক প্রশ্ন ছিল, কিন্তু সাংবাদিকরা এখানে মন মতন প্রশ্ন করতে পারে নাই, তাদেরকে প্রশ্ন করার সুযোগ দেওয়া হয় নাই। প্রিয় দর্শক, সে বিষয়টি আমি এখন তুলে ধরবো। পরবর্তীকালে আমরা দেখলাম যে চরমোনাই পীর সাহেব তিনি এসে বক্তব্য রাখলেন, বিএনপির সাথে যে আলোচনা হয়েছে সেসব বিষয়ে কথা বলেছেন, ঐকমতের বিষয়ে কথা বলেছেন যে আমরা আগামীতে খুব দ্রুত একটা নির্বাচন চাই, প্রয়োজনীয় যে সংস্কার আছে এই সংস্কার শেষে 1-1.5 বছরের মধ্যে একটা আমরা নির্বাচন চাই, এই ধরনের কথা তিনি বলেছেন। এবং সর্বশেষ যখন তিনি তার কথা শেষ করতেছেন তখন সাংবাদিকরা তাকে কিছু প্রশ্ন করতে চেয়েছিলেন যে আপনাদের মধ্যে ঐক্য হবে কিনা, ঐক্য হচ্ছে কিনা, এইসব বিষয়ে কিছু প্রশ্ন যখন করতেছিলেন তখন আপনি দেখবেন প্রিয় দর্শক যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের রিয়াকশনটা আপনি একটু ভালো করে দেখেন। আপনাদেরকে আমি ভিডিও ক্লিপসটি দেখাচ্ছি, আপনার মনোযোগ সহকারে ভিডিও ক্লিপসটি একটু দেখেন।
আসলে মূলত আমাদের কথা।
Thank you. অনেক ধন্যবাদ।
আরেকটা কোশ্চেন, আপনাদের ইলেকশন নিয়ে কোনো কথা হয়েছে কিনা?
প্রিয় দর্শক, আপনার ভিডিও ক্লিপসটি দেখলেন, কি আপনার কাছে কি মনে হচ্ছে বলেন? এখানে কি চরমোনাই পীর সাহেবকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তিনি কি নিয়ন্ত্রণ করেন নাই, তাকে কি অপমান করেন নাই? আমি মনে করি অবশ্যই চরমোনাই পীর সাহেব একজন বিজ্ঞ লোক, একজন পীর মানুষ, একজন বয়স্ক মানুষ, এবং তিনি একটা ইসলামী আন্দোলন মানুষের একজন নেতা, একজন আমির। তাকে কিভাবে ওইখান থেকে সাংবাদিকদের প্রশ্নের সামনে থেকে মুখোমুখি থেকে সেখানে প্রশ্নের জবাব দিতে চরমোনাই পীর সাহেবকে বাধা দিচ্ছে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। কারণ সাংবাদিকরা এখন কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে কিছু প্রশ্ন করতে চেয়েছিল, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তিনি সে প্রশ্নগুলোর জবাব পীর সাহেবকে দিতে দেন নাই। তিনি ওইখানে কি করেছেন, তিনি ওইখানে পীর সাহেবের হাত ধরে টেনে নিয়ে গেছেন অথবা তাকে থামিয়ে দিয়েছেন, তাকে বলেছেন যে আর থাক, দরকার না, দরকার না, লাগবে না। কিন্তু আপনারা প্রথমে কি দেখছিলেন প্রিয় দর্শক, আপনাদেরকে প্রথমে যে ভিডিও ক্লিপটি দেখাইছিলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে যখন সাংবাদিকরা প্রশ্ন করে তখন কি বলেছিলেন তিনি? তিনি বলেছেন যে আগে উনি কথা বলে নেক, তারপরে বলবানি। দেখেন উনি তো কথা বললোই না, প্রশ্নের জবাব দিলই না, আবার পীর সাহেবকে প্রশ্নের জবাব দিতে দিল না। তার মানে কি, এখানে কোনো না কোনোভাবে পীর সাহেবকে তারা নিয়ন্ত্রণ করতেছে এবং পিএন সাহেবকে তারা অর্ডার করতেছে, নির্দেশ দিচ্ছে। তো এটা কি আসলে অপমান না? একটা বড় দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বাধীন একটা দল, তাদেরকে নিয়ন্ত্রণ করবে, তাদেরকে হুকুম করবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, আর এটা কি চরমোনাইয়ের জন্য অপমানজনক না? হুকুম করলো আর পীর সাহেব ওখান থেকে সরে গেল, চলে গেল, চলে যেতে বাধ্য হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের কথায়। এটা কি চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের কি কোনো মান সম্মান থাকলো এখানে? কর্মী সমর্থক পীর মুরাদ যারা আছেন আপনারা বলেন, এখানে কি চরমোনাই পীর সাহেবের কোনো দাম থাকলো? এই জন্যই আমি বলেছি এখানে আসলে দেখা করতে আসে না, এখানে আসলে বৈঠক হয় নাই, এখানে আসলে মূলত চরমোনাই পীর সাহেবকে অপমান করতে এসেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। সেটা আমি আপনাদেরকে হাতে নাতে আপনাদেরকে প্রমাণ দেখালাম। দেখেন এখানে স্বাধীনভাবে কথা বলা উচিত ছিল, এখানে সাংবাদিকরা যে প্রশ্নগুলো করতে চেয়েছিল সেগুলোর প্রশ্ন কিন্তু খুব সুন্দর জবাব দিতেন এবং যে জবাবগুলো পীর সাহেব দিতেন সেগুলো কিন্তু দেখা যেত বিএনপির বিরুদ্ধে দাঁড়াতো, অথবা বিএনপি এখানে ভয় পাচ্ছিল যে পীর সাহেব কী বলে না কি বলে, সেটা বিরুদ্ধে চলে যায় কিনা, এই জন্য ভয় পাচ্ছিল বলে নিজেও তো প্রশ্নের জবাব দেয় নাই, পীর সাহেবকেও আপনার জবাব দিতে দেয় নাই। এটা আমি মনে করি চরমোনাই পীর সাহেবকে অপমান করা, চরমোনাই ইসলামী আন্দোলনের মতন একটা দলকে অপমান করা, এটা আমার কাছে মনে হয়েছে। যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তিনি বলেছিলেন যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, অথচ ইসলামী আন্দোলন বাংলাদেশ এই চরমোনাই তারা কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, কোরআনের রাজনীতি করে, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই একথা বলতে পারেন। আবার সেই কোরআনের রাজনীতি যারা করে তাদের সাথে আপনার ঐক্য করতে আসেন, তাদের সাথে আপনার বৈঠক করতে আসেন, এটা একটা নির্লজ্জতা, আপনাদের লজ্জা হওয়া উচিত। এটাকেই বলে প্রিয় দর্শক ধর্ম ব্যবসা। আপনারা দেখেছেন যে চরমোনাইতে যখন আসেন এবং বৈঠক করেন, তার আগে তিনি নামাজ পড়েছেন, মাথায় টুপি পরেছেন। এই যে নির্বাচনের আগে মাথায় টুপি দেওয়া, তারপর হাতে হাত রাখা, ইসলামের বিরুদ্ধে কথা বলবো না, এ কথা বলবো না, ও কথা বলবো না, এই যে ভাওতাবাজি যেসব প্রতিশ্রুতি দেওয়া, এগুলো কারা করে বলেন? নির্বাচনের সময় অনেক বড় বড় কথা বলবে, মাথায় টুপি পরবে, পাঞ্জাবি পরবে, অনেক গলাবাজি করবে, মসজিদের একেবারে সামনের কাতারে এসে নামাজ পড়বে, জুম্মার নামাজে তো তাদের জন্য তো জায়গা পাওয়াই খুবই মুশকিল হয়ে গেছে। এরকমটা অবস্থা আমরা দেখতে পারি নির্বাচনের আগে। কিন্তু নির্বাচন চলে যাওয়ার পরে মাথায় টুপিও দেখি না, দাড়িও দেখি না, কোনো রকমের কোনো ইমান আমলের কোনো কথাও আমরা শুনি না, মসজিদে নামাজ পড়তেও দেখি না। প্রিয় দর্শক, ধর্ম ব্যবসা আপনি কাদেরকে বলবেন? যারা সারা জীবন মাথায় টুপি পরলো, নামাজ পড়লো, তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলবেন? নাকি যারা নির্বাচনের আগে শুধুমাত্র লোক দেখানো মানুষকে মাথায় টুপি পরতেছে, নামাজ পড়তেছে, তাদেরকে আপনি ধর্ম ব্যবসা বলেন? ইতিমধ্যে আপনারা দেখেছেন বিএনপির কিছু কেন্দ্র পর্যায়ের নেতারা তারা জামাত ইসলামীকে বলেছে যে জামাত ইসলাম নাকি একটি ধর্ম ব্যবসা, জামাত ইসলামের বিরুদ্ধে তারা খেপে গিয়েছে। তো আমরা দেখাতে চাই এখানে স্পষ্ট প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাতে চাই। দেখেন, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তারাই আইছে এখন আবার সেই কোরআনওয়ালা লোকদের সাথে, ইসলামী দলের সাথে তারা ঐক্য করতে, তাদের সাথে বোঝাপড়া করতে, বৈঠক করতে। তো ধর্ম ব্যবসা কারা করতেছে? কারা মানুষদেরকে খুশি করার জন্য এই কাজগুলো করতেছে? হ্যাঁ, ইসলামী দলগুলোর সাথে হাত মেলানোর চেষ্টা করতেছে, ইসলামী দলগুলোকে মানে বাটে নেওয়ার চিন্তা ভাবনা করতেছে, নিজেদের পক্ষে নেওয়ার জন্য কারা দৌড়পাকড় করতেছে, কারা মাথায় টুপি দিচ্ছে, এগুলো কিন্তু আপনাদের কাছে স্পষ্ট। আসলে মূলত কারা ধর্ম ব্যবসা সেগুলো কিন্তু আপনাদের কাছে স্পষ্ট। আপনারা এগুলো বিবেচনা করবেন, ভিডিওগুলো প্রচুর পরিমাণ শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।